ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো তারা চালাইতে চালাইতে নগা নিয়ে যেতে পারে পঞ্চগড় ছেড়ে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম ঘুম দিতেছে এই বিমান ফিট ঘোম দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নেই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্সের উপর বিশ্বাস আছে যে সকালবেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরের ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম আপনারা মারেন সিংহের বাচ্চাদের সাথে এরকম মজা করেন না তো উত্তর দেন না কেন আপনারা করেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্যে ছুড়ে মারে তো মেয়েটাকে শূন্যে ছুড়ে মারলে দেখবেন মেয়েটা খিলখিল করে হাসে খিলখিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিকই না ও আমার প্রাণের ময়মন সিং এর ভাইরে জমিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর সব চাইতে দামি সম্পদ এজন্য একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে এই জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারী কেমত দিবে না এজন্য আল্লাহ বললেন আল মুমিনিন ওয়াল মুমিনাতি বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড় ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালা আমার বিশ্বাসী বান্দারা না দেখে বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাস আসল বিশ্বাস ঠিক না বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন কই আপনারে না তিনটা চকলেট এরকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আমার না দেখে আমি আল্লাহর উপর বিশ্বাস করে এবার বিশ্বনবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্মের নাম যেমনি হলো ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিশ্বাসের বিষয়ের উপর ইমান আনার নাম হলো বিশ্বাস সুবহানাল্লাহ বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমান সেটা কি সাইতারা ইব্রাহিল বললেন ইয়া মোহাম্মাদ আখমিনী মালে ইমান ইমান কারে বলে বল আল্লাহর নভী বললেন আন দুপমিনা বিল্লা আল্লাহর উপর ইমান আন বাঃ কার উপর আরো জোরে বলেন কার উপর আল্লাহ নামটা আপনাদের ভাল লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে আল্লাহরা ডাক দেন তো বলেন আল্লাহ আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে আল্লাহ আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত মধু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ নাম যতই জপি সুবানাল্লাহ বলেন আল্লাহর নাম এত মধুমাখা নাম এত জাদুমাখা নাম সব নবীরা এই নামের সিকির করেছেন সব আল্লাহর অলিরা এই নামটি জপেছেন এই জন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে এজন্য আজ করে আল্লাহ রে আবার ডেকে বলেন ইয়া আল্লাহ বিশ্বনবী বললেন ঈমান মানিয়ান আন তুমিনা বিল্লাহ আল্লাহর উপর ঈমান আনবা ও মালায়িকাতিহি ফেরেশতাদের উপর ঈমান আনবা ওয়া কুতুবিহি আল্লাহর পাঠানো কিতাবের উপর ঈমান আনবা ওয়া রাসূলিহি রাসূলের উপর ঈমান আনবা ওয়াল ইয়াউমিল আখিরি শেষ বিচারের প্রতি ঈমান আনবা ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি আল্লাহর দেয়া তাকদিরের উপর ঈমান আনবা ঠিক কিনা বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ইমান আল্লাহ ওই ইমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন ইমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয় তাহলে আমার প্রিয় ভাইরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ইমান ছাড়া ন্যায় কামলের কোনো দাম নাই ইমান হলো সংখ্যার মতো ন্যায় কামল হল শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বোধহয় ইমান কিসের মতেন না কামল তাহাজ নামাজ রোজা জিকি আসকার এক এক হবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোন দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার ন্যাকামল করলেই একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত এবার আল্লাহর কোরআনের তালাওয়াত করলেন আরেক শূন্য কত এবার জিকির করলেন আরেক শূন্য কত হয়েছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম নেকামল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না এজন্য আমার প্রিয় ভাইয়েরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক না إِنَّ رَبَّ لَلَّمِنْ بل قَدَّ أَفْلَحَ الْمُؤْمِنُونَ الَّذِينَ هُمْ فِي صَلَاتِهِمْ خاشعون شَرْفَ الْهُجَّةِ تَرَى إِيمَانَ نتجرى